আসসালামু আলাইকুম, Saber Hossain vlog-এ আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এটা হচ্ছে বান্দুরা। আমার পাশে এই যে দেখছেন এই জমিগুলো বিক্রি হবে। আবার এই যে নিচে আছে। তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওতে দেয়া তথ্যগুলো আপনারা মিস করবেন, ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনারা মিস করবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তো সাথেই থাকে, দেখতে থাকেন ভিডিওটা। এই যে এই গ্রামটা খুবই সুন্দর, চমৎকার একটা গ্রাম, কাঁচা রাস্তার সাথে। এখানে আপনারা যদি আসেন ঢাকা গুলিস্তান থেকে এই জায়গা পর্যন্ত প্রায় 40 কিলো রাস্তা, 40-45 কিলো রাস্তা হবে। বান্দুরা, ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা পড়ছে এটা, ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা। আর নয়নশ্রী, এটা হচ্ছে নয়নশ্রী ইউনিয়ন পড়ছে নয়নশ্রী। এই যে গ্রামগুলো দেখছেন, এই যে খুবই সুন্দর, এখনই আপনারা এসে বাড়িঘর করতে পারবেন। এখানে বিভিন্ন রেটের আছে জমি দেখছেন। এই যে এই কলা বাগানটা, এটাই কিন্তু জমি পাশে। এই যে একদম বাড়িঘর, বাড়িঘর, এই যে চারদিকে কিন্তু গ্রাম, বাড়িঘর আছে, উঁচু জমি। এখানে আসতে হলে আপনারা ঢাকা গুলিস্তান থেকে। ভাই, এই জায়গার নামটা কি?
এটা হলো শান্তিনগর।
শান্তিনগর। উপজেলার নাম কি এটা?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ উপজেলা। আর এমনি গ্রামের নাম শান্তিনগর। আর ইউনিয়ন কি এটা?
নয়শ্রী।
নয়নশ্রী ইউনিয়ন। গুলিস্তান থেকে নবকলি বাসে যদি উঠেন আপনারা একদম ডাইরেক্ট বান্দুরা বাস স্ট্যান্ডে এসে নামবেন, বান্দুরা বাস স্ট্যান্ডে এসে নামবেন। এই যে বামের যে উঁচু জমিটা, ওই যে সামনে বাড়িটা, বাড়িটার পাশে উঁচু জমিটা, এখানে আছে বেশ কিছু জমি। আর এই ডান দিকে নামার জমি মিলিয়ে ঝিলিয়ে আছে, উপরে নিচে মিলিয়ে জায়গা আছে এই যে ডান দিকের। তো নয়ন ইয়ে নামবেন, কি বলে, বান্দুরা নামবেন। বান্দুরা থেকে এখানে 20-30 টাকা রিক্সা ভাড়া নেয়, 20-30 টাকা রিক্সা ভাড়া নিবে, 10 টাকা বা 20 টাকা নিবে, একদম ডাইরেক্ট পিচঢালাই রাস্তার সাথে এসে নামবেন। দেওতলা বলে এই জায়গাটার নাম হচ্ছে দেওতলা। দেখছেন এই গ্রামটা বাড়িঘর, যথেষ্ট বাড়িঘর হয়ে গেছে, যে কোনো সময় এই রাস্তাগুলো পাকা রাস্তা হয়ে যাবে আশা করা যায়, খুব শীঘ্রই এগুলো পাকা রাস্তা হয়ে যাবে। তো আপনারা চলেন আমি এই জায়গাগুলো দেখাই, পাশাপাশি আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখাই। চারদিকে কিন্তু এই যে বাড়িঘর আছে দেখছেন, একদম এখনই আপনারা এখানে এসে আপনারা কিনে নিতে পারবেন, কিনে বাড়িঘর করে থাকতে পারবেন এখনই। দেখেন বাড়িঘর করার উপযোগী জায়গা এগুলো। দেখেন দূরে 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 হইলেও বাড়িঘর আছে। আবার এই যে এইখানেও দেখেন ঘনবসতি, মোটামুটি বেশ বাড়িঘর আছে। এই যে বাম পাশে এগুলো কিন্তু বাড়িঘর। এখানে স্কুল কলেজ সবই আছে, স্কুল কলেজ হাসপাতাল বান্দুরা। চাইলে যারা গরুর খামার করবেন, বাগান বাড়ি করবেন, এখানে এসে করতে পারবেন থাকার জন্য।
এই জায়গার নাম কি?
বিলপার।
হ্যাঁ, মিলপার।
বিলপার।
এদিক দিয়ে রাস্তা কত দূর?
এদিক দিয়ে শান্তিনগর যাইবার পারবো, বিলপুরে যেতে পারবো।
পিজালের রাস্তা কত দূর হেনতে?
বেশি দূর নাই, যেদিকে পিচজলা।
স্কুল কই হেনে?
পিচজলার অনেক স্কুল মাটি।
হাইটা গেলে কতক্ষণ লাগে?
5 মিনিট লাগবো যেতে।
হাইটা গেলে স্কুলে এখান থেকে 5 মিনিট লাগে।
হ্যাঁ।
আর বাজার কই হনেই?
বাজারে নতুন বাজার,
বান্দুরা নতুন বাজার,
বান্দুরা না, এই যে নতুন বাজার হয়েছে বিলপুলি।
বিলকুলি,
বিলপুলি মাঠের ইয়ে বাজার হয়েছে।
বিলপুলি মাঠের একটু আগে বেটা।
হ্যাঁ।
এই গ্রামের নাম কি কইলা?
বিলপার।
বিলপার।
এদিকে বিলপার পড়ছে, ওদিকে শান্তিনগর।
ওদিকে পড়ছে শান্তিনগর।
হ্যাঁ।
তো শুনছিলেন বাচ্চাটার মুখে এই এলাকার ঠিকানাটা দেওয়ার চেষ্টা করলাম, বিলপার বলে। শান্তিনগরে এসে আপনারা রিক্সা অটোতে আসার পরে বিলপার বললেই হবে। এই দেখেন কি চমৎকার চমৎকার বাড়িঘর, এইরকম বাড়িঘর করে এখানে এই সমস্ত এলাকায় থাকতে পারলেও অনেক মনটা ভালো লাগে। দেখেন বাড়ির সামনেই ওই যে দেখেন বেগুন গাছ বুনে রেখেছে, আবার লাল শাক বুনছে। দেখেন খুবই চমৎকার একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এই যে এখানে কিন্তু বেগুন চারা বুনছে, আর ওই যে এখানে দেখেন কিছু লাল শাক, আবার এই পাশে মূলা শাক বুনে রেখেছে, ঠিক আছে।
এই যে কচুরি এখানে পানি
হয়, এটা পানি হওয়া বাড়িটা।
কোন কি ক্ষেত না এটা নাকি না?
পানি পানি বেশি না, অল্প হাত নিয়ে।
কতটুকু? 3 হাত।
হুম।
এই একদম সব, এটি সব,
সবই হয়। এটা গহিন বেশি, এটা আছে স্যার মতন দর।
এটা কবে
এটা দর আর ওইটা হলো ফার্স্ট দর বেশি, ওই যেটা ওটা হলো ডাঙ্গা পশ্চিমে বেশি।
এই যা দেখা যায় ওই যে সব দর, এই সব।
দর নাই, ওখানে সব খ্যাতি আছে, খালি দরের মধ্যে এই একটা ওই একটা জমি, এইটা এইটা আর ওই একটা, আর ওই
হ্যাঁ, ও এটি আর কি দর করে মাটি উঠে বাড়ি বানছে। হ্যাঁ,
হ্যাঁ এই।
এই বাম পাশের ক্ষেত থেকে এই জায়গা থেকে মাটি কেটে এই গর্ত করে, দর মানে হচ্ছে গর্ত, তো গর্ত করে এই ভিটি বাঁধা হয়েছে এখানে, বোঝানো এটা আর কি বললো উনি ভদ্রলোকে। দেখেন এখানে এইখান থেকে মাটি কেটে এই পাশে ভিটি বাঁধছে, হ্যাঁ বাড়িঘর হয়েছে।
তো খুবই সুন্দর একটা পরিবেশ, ঢাকার খুব কাছেই। ঢাকার কাছে বলতে এগুলো ঢাকা জেলা পড়ছে। আর এখানে ঘর ভাড়াও চলে, যদি সুন্দর করে আপনারা ঘর তুলে দিতে পারেন, ঘর ভাড়াও চলে এখানে। আমি গ্রামটা দেখানোর চেষ্টা করলাম।
এদিকে কি ভাড়া চলে?
ওদিকে এদিকে
হ্যাঁ
12টা তো ভাড়া চলবেই।
চলে। হ্যাঁ হ্যাঁ, এটি কি মনে হয় নিজে গই? হ্যাঁ গো, হ্যাঁ।
হ্যাঁ, এখানে নিজে কই, যার যার এখানে নিজে সব।
স্কুল কত দূর এখান থেকে ভাই?
স্কুলে এই যে দেখা যায় স্কুল, ওই যে ওই যে ওই যে গাছটা দেখেন না, ওই যে ওই রাস্তার হাতে পাকা রোডে,
আচ্ছা আচ্ছা, ও পাকা রাস্তা এখান থেকে কত দূর এটা যেতে হইব?
এটা অল্প একটু ওই যে কোনাতে গেলেই জানজা অল্প।
একটু কোনায় গেলেই পাকা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, পাকা রাস্তা।
ঠিক আছে।
কোনোদিন হবে রাস্তাঘাটটা এগুলি।
তো এই যে দেখেন, শুনছিলেন, রাস্তাঘাট হয়ে গেলে কিন্তু এই দামে আপনারা পাবেন না। রাস্তাঘাট এখন আছে বর্তমানে, এটি রাস্তা হবে। তো এই বাড়িঘরের নামা থেকে এই জমিটা, এই যে এখান থেকে শুরু, এই যে রাস্তার পাশ থেকে ঘেঁষে আপনারা এখানে জমি আছে, টোটাল আছে 10 বিঘা। এই বাম পাশে যে এই যে জমিটা দেখছেন, বাম পাশের এই যে উঁচু জায়গাটা রাস্তাটা থেকে এই যে মশারি দিয়ে ঘেরা দেওয়া, এই যে এখান থেকে যদি এটা নিতে চান তাহলে প্রতি শতাংশ জমির মূল্য পড়বে, এখান থেকে প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 70,000 টাকা। এই যে এই উঁচু জায়গাটা যদি নেন এইখান থেকে, আমরা সবাই জানি যে বান্দুরার কিন্তু জায়গা এই সাইডে খুবই চাহিদা আর একটু দাম বেশি বান্দুরার দিকে। এই জায়গাগুলো যদি নিতে চান তাহলে 70,000 টাকা শতাংশ পড়বে। এই যে দেখছেন কলা বাগান বাগান সহ এই যে এই কলা গাছগুলো আছে। আর এই ডান দিকে, এই যে রাস্তার ডান দিকে যে এগুলো যদি নেন, এখানেও কিন্তু এগুলো কিন্তু পানি উঠেছিল, কচুরি পানা এখানে আছে, এগুলো ক্ষেত, এগুলো কিন্তু ধান ক্ষেত। এগুলোতে আপনার ওই যে কি বলে খিল বলে এটাকে, খালি জায়গা, খালি জায়গাকে খিল বলে, খালি জায়গা রাখা আছে। এখানে তেমন একটা চাষাবাদ হয় না, এখানে চাষাবাদ ওই রকমভাবে হয় না। তো আপনারা যদি এইখান থেকে জমি নিতে চান, টোটাল জায়গা আছে ডানে বামে মিলিয়ে 10 বিঘা। পুরোটা যদি একজন নিতে চান নিতে পারবেন। চাইলে আপনারা এখানে ভরাট করে হ্যাঁ প্লট আকারেও বিক্রি করতে পারেন, আর কিনে রেখে দিতে পারেন। গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার অনেকেই করতে চান কম দামি জমি কিনে, এখান থেকে কিনে নিয়ে রাখতে পারেন। যদি আপনারা এই নামার জায়গাটা নেন, এখান থেকে নিতে গেলে প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 40,000 টাকা। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 40,000 টাকা নামা থেকে। আর এই উঁচু জায়গাটা থেকে যদি নেন তাহলে 70,000 টাকা প্রতি শতাংশ জমির মূল্য পড়বে। তারপর আপনারা যারা আসবেন এসে দেখে শুনে দামাদামি করে কম বেশ একটু কম বেশ করে নিতে পারেন।
তো এটা কিন্তু বান্দুরা পড়ছে, বান্দুরার ভিতরে জমিগুলো। তো ভালো থাকবেন, সুস্থ।